রফিকুল ইসলাম মাদানী তিনি একটা বক্তব্যে বলেছেন বর্তমান সময়ের একজন পীরের ব্যাপারে, এবং রিমান্ডে তাকে যে প্রশ্নগুলো করা হয়েছে তিনি তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। সেই প্রিয় ব্যক্তিত্ব রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এমনকি তার বিশেষ করে তার দৈহিক যে অবকাঠামো, এটা নিয়ে বেশি নোংরা কথাবার্তা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। দেখুন, যারা এটা বলছেন তাদের অবশ্যই মানসিকভাবে সতর্ক হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন, কাউকে ছোট করেছেন, কাউকে বড় করেছেন, কাউকে সুন্দর করেছেন, কাউকে কালো করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির একটি সৌন্দর্য। রফিকুল ইসলাম মাদানী নিজেকে নিজে সৃষ্টি করেন নাই, বরং স্রষ্টার তিনি সৃষ্টি। তার ব্যাপারে মন্তব্য যারা করে, আমি মনে করব তারা বেখেয়াল, তাদের এলেমে ত্রুটি আছে, তারা এখন পর্যন্ত ওইভাবে জ্ঞানী হতে পারেনি। মুসলমান হয়েছে কিন্তু ইসলামের সৌন্দর্য এখনো বুঝতে পারেনি। রফিকুল ইসলাম মাদানী বারবার বলেছে, আল্লাহে আল্লাহে আল্লাহে, তিনি কসম করে বলছেন যেটা তার সাথে ঘটেছে সে কথাই তিনি বলেছেন। যদি সেটা কোনো ব্যক্তির দিকে চলে যায় সেটা একান্তই ব্যক্তির ব্যাপার। আর রফিকুল ইসলাম আল মাদানীর এই বক্তব্য সারা পৃথিবীর মানুষ শুনেছে এবং তারা উপলব্ধি করেছে কি হচ্ছিল বাংলাদেশে। এখন যদি কেউ পল্টি দেয়, হেদায়েতের আলোতে ফিরে আসে। এখন যদি কেউ আত্মসমর্পণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এখন যদি কেউ ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, আমরাও তাকে ক্ষমা করে দিব। কিন্তু পিছনে যা ঘটেছে সেটা তো অস্বীকার করার সুযোগ নাই। কেউ কেউ বলছেন চোখে কাপড় বাঁধা ছিল, তাহলে লাল কালি দিয়ে যে কেটে দিল সে দেখলো কিভাবে? চোখে তো আগে কাপড় বাঁধা ছিল, পরে তো লাল কালি দিয়ে যখন তাকে লিখতে দিয়েছেন তিনি কি চোখ বন্ধ করে লিখেছেন? লেখার সময় তিনি ঠিকই দেখে দেখে লিখেছেন। তার মানে এটা সাধারণ নলেজ থেকেও বোঝা যায় যে তার চোখটা খুলে দেওয়া হয়েছিল। এমন ব্যক্তি রফিকুল ইসলাম আল মাদানী, মানুষটা ছোট হতে পারে কিন্তু তার কথা, তার ভঙ্গিমা, তিনি জেল খেটেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য জেল খেটেছেন। আলেমরা যতজন জেল খেটেছেন তারা পরিকল্পিত নিকৃষ্ট মামলায় জেল খেটেছেন। আলেমরা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হিসাবে তাদের শ্রেষ্ঠত্বের কথা অস্বীকার করার সুযোগ নাই। এখন একজন কথা বলেছেন, যা ঘটেছে সেই সত্যটা প্রকাশ করেছেন, সেটাকে নিয়ে আরেকজন বিতর্ক করবেন, আরেক দলের লোক কথা বলবেন, এমন ভাষা নোংরামি। আপনাদের যদি কোনো প্রমাণ থাকে প্রমাণটা উপস্থাপন করুন। রফিকুল ইসলাম আল মাদানী যেটা বলেছেন সেটা তার কাছে ওই সময়ের জন্য সঠিক মনে হয়েছে এবং তার বক্তব্যে তিনি কসম করেছেন বারবার, সত্য মিথ্যা তিনিই ভালো জানেন। যদি এ বক্তব্য সত্য হয়ে থাকে তাহলে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ভুল থেকে ফিরে আসুন, নতুন করে শুরু শুরু করুন। ঐক্যের নামে আপনারা আকীদা কত কিছু নিয়ে এখনই তো বিতর্ক শুরু করে দিয়েছেন।
অন্যের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, সব বাদ দিয়া ইসলামকে কিভাবে ক্ষমতা আনা যায় সে চেষ্টা করুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই একসাথে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে পারি কিভাবে, সেই প্রচেষ্টাকে কন্টিনিউস করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাংলাদেশের ইচ্ছা এবং চরিত্রের পরিবর্তন।